নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে হ্যাশট্যাগ আমরাসকলে থেকে দিদিভাই বিষয় দিয়েছেন যে সোলহা সিঙ্গার নাকি হালকা সাজ, আর একটা হচ্ছে শরীরে বয়স কম কিন্তু মানসিকভাবে বৃদ্ধ। তো দুটো বিষয় দিদিভাই তো অনেক চিন্তা ভাবনা করে দেন, আমার না ওই জন্য একটুখানি ভাবনা চিন্তা করতে সময় লাগে যে কি জানি কী ভেবে দিদিভাই দিয়েছেন জানি না। দিদিভাইয়ের মতন অত বড় মানে ভিতরে অত গভীরে তো ভাবতে পারি না, এটা হচ্ছে ব্যাপার। আমরা যখন আমরা যেখানে শেষ করি আমাদের ভাবনাটাকে, সেখান থেকে দিদিভাইয়ের ভাবনাটা শুরু হয় আর কি। তো যাই হোক, আমি যেটা পারি সেটাই আমি বলবার চেষ্টা করছি। যেটা হচ্ছে, যদি সাজ নিয়ে বলি তো আমি সত্যি কথা বলতে কি আমি দুটোকেই পছন্দ করি। কারণ আমি খুব বেশি সাজি না, যদি এমনি কোনো অনুষ্ঠানে যাই সেখানে আমার হালকা সাজই পছন্দ। যে কোনো ক্ষেত্রে, যে যদি দিনের বেলার কোনো অনুষ্ঠান, যে নেমন্তন্ন বাড়ি হোক না কেন, কিন্তু সেটা যদি এমনি অনুষ্ঠান বাড়ি হয় সেটাতে আমার হালকা সাজই ঠিক আছে। তো কিন্তু বিয়ে বাড়ি গেলে আমি একটু সাজুগুজু করতে পছন্দ করি, সত্যি কথা বলতে কি। এমনি ছোটোবেলা থেকে আমি একটু সাজতে খুব ভালোবাসতাম। এখন যতটা বয়স বেড়েছে তার সাথে সাথে সাজগোজের ধরন একটুখানি বদলিয়ে গেছে। বয়স অনুযায়ী তো একটা সবারই মানে একটা জায়গায় শেষ হতে হয় আর কি, থামতে হয়, সেরকমই ব্যাপারটা। দেখুন, এইখানেও কিন্তু বয়সটা একটা মানে আমার মনে হয় একটার সাথে আরেকটার কানেকশান আছে। যেমন ওইদিকে এই এই যদি ভাবি যে মানুষ শরীরের বয়স কম অথচ মানসিকভাবে বৃদ্ধ, এই সাজের ক্ষেত্রেও তাই। আমরা বৃদ্ধ মানে বয়সটা একটু বেশি হলেও যদি আমরা মানসিকভাবে ছোটো বাচ্চাদের মতন সাজি, সেটা একটা ব্যাপার। এরমভাবেই মনে হয় কিছু একটা মিলবে, যাই হোক জানি না, কিন্তু সাজুগুজু বলতে এইটুকুনিই বললাম যে যেখানে যেমন সেখানে তেমন, এটাই পছন্দ করি। কারণ আমি যদি একটা দিনের বেলায় সামান্য একটা জন্মদিন বাড়ি বা কোনো অন্নপ্রাশনের এতে যাচ্ছি, সেখানে আমি একরকম সাজবো, আর রাত্রে যদি আমি একটা বিয়ে বাড়িতে যাই সেখানে তো একটু আলাদা হবেই সাজটা, তাই না? এই হচ্ছে ব্যাপার। বা কোনো যদি পুজো বাড়িতে যাই সেখানে আমি একটু হালকা কালারের শাড়ি পছন্দ করব। আর যদি কোনো মানে বেশ একটা রাত্রিবেলার বেশ একটা ভালো পার্টি হচ্ছে সুন্দর, সেখানে আরেকটু জমকালো সাজ হবে, এরকম আর কি ব্যাপারটা। তো এরা এই ক্ষেত্রেও আমার ক্ষেত্রে কিন্তু দুটোই আমি পছন্দ করবো। আমি সবসময় যে হালকা সাজ পছন্দ করি তা না, যেটা বিয়ে বাড়িতে যেতে গেলে তখন আমি একটু বেশিই সাজি। হয়তো অন্যদের চোখে এটা হবেই, যারা আমাকে চেনে তারা জানে যে আমি যদি এখন বলি না আমি হালকা সাজ পছন্দ করি, তখন তারা আমাকে সামনে না বললেও পিছনে অবশ্যই বলবে, বাবা বিয়ে বাড়িতে তো সাজেই, অথচ বলছে হালকা সাজ পছন্দ করি। এটাই ব্যাপার। তবে আমি এতটাও না যে পার্লারে গিয়ে সেজে আসি এরকম না, নিজে যেটা পারি সেটাই, এরকম। তো এবার আসি দ্বিতীয় বিষয়টায়।
যেটা হচ্ছে মানসিকভাবে বয়স্ক, শারীরিক বয়স কম অথচ মানসিকভাবে বৃদ্ধ। তো আমার ক্ষেত্রে না এই যে উল্টোটা, আমি মানে শরীরের যে বয়সটা হয়েছে সেইখান থেকে মানসিকভাবে আমি মনে হয় একটু ছোটোদের মতোই ব্যবহার করি। আমার ছোটো ছেলে আমাকে বলবে, আমি ওদের সাথে খেলতে পছন্দ করি, হুম, আর আমার বেশি ছোটোদের সাথেই থাকতে ভালো লাগে। আমার মনে হয় আমি মানসিকভাবে হয়তো একটু ছোটোদের মতোই আচরণ করি, কেন জানি না আমার বেশি ওই গম্ভীর আলোচনা এরম ভালো লাগে না। আমার একটু মানে হালকা থাকতে ভালো লাগে সবসময়, একটু সহজ, একটু মানে কি বলবো, যেখানে খুব একটা বেশ কঠিন আলোচনা সেখানটায় আমার একটুখানি না মনে হয় আমার একটু দমবন্ধ লাগে, এরকম আর কি একটা ব্যাপার। কিন্তু আমি আমার বড় ছেলেকে দেখি, ও তো কতটা ছোট আমার থেকে। হ্যাঁ, আমার যখন একুশ বছর বয়স তখন আমার বড় ছেলে হয়েছে, একুশ বছর না কুড়ি বছর যখন বয়স, আমার সতেরো প্লাস আমি বিয়ে হয়েছে আমি বলি, আঠেরো বছর পূর্ণ হয়নি তখনও, আর কুড়ি বছর বয়সে আমার বড় ছেলে হয়েছে। তাহলে আমার মানে বড় ছেলের থেকে আমি কুড়ি বছরের বড়। তাহলে আমি যেমন ও না, আমি যেমন সব বিষয়ে একটু হাসি, একটু হালকাভাবে নিয়ে আছে, ও এই বয়সে এতটা গম্ভীর হয়ে থাকে, আমারই মানে মাঝে মাঝে বিরক্ত লাগে। এই তোর কত বছর বয়স রে, তুই এত গম্ভীর কিসের জন্য? হ্যাঁ, গম্ভীরভাবে আমি একটা কিছু জিজ্ঞেস করে গম্ভীরভাবে উত্তর দেবে। যদি আমি বলি এই কী চিন্তা করছিস, তখন আবার একটু আমি কী করবো, তাহলে তোমার মতো হা হা করে হাসবো এরকম বলে। আমি তো মানে যে কোনো কথাতে একটু হা হা করে হাসি। হুম, আমি আমার এটা বেশ ভালো লাগে, মনে হয় হাসলেই যেন মনে হয় মনটা একটু হালকাই রইলো আর কি, এরকম ব্যাপারটা। তবে এখনকার শুধু আমার ছেলে বলে না, আমি এখনকার অনেক বাচ্চাদের দেখি যারা না মানে কি বলতে চাইবো, যে যে বয়সটায় তারা আছে তার থেকেও অনেকটা বেশি বয়স্কর মতন আচরণ আর কি, গম্ভীর সবসময়। আমাদের আমার বারবারই এটা মনে হয় যে আমাদের যে সময়টা, আমরা যেমন ছোটোবেলায় যেরকম ছিলাম, হুম, কোনো বড়দের আলোচনার মধ্যে থাকতাম না, কোনো এরম বলা হতো না, আমাদের সময় তো এরম বলা হতো যে এই এখানে বড়রা কথা বলছে, তখন সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসতাম। আমাদের মনের মধ্যে এটাই তৈরি হতো যে বড়রা কথা বললে বোধহয় সেখানে থাকতেন। আমি আমি এরকম আমি সত্যি কথা বলি, বারবার এই যে আমি আমি করছি, আমার আমার নিজেকে দিয়ে একটু বলতে ভালো লাগে। আমার এক এখনও আমার মনের মধ্যে ওই বড় হয়ে গেছি যে আমি তো কতটা, আমার এতটা বয়স, হ্যাঁ আমি কিন্তু সেই গম্ভীর যদি কোথাও আলোচনা হয় একটা বিশেষ সিরিয়াস ব্যাপার স্যাপার, আমার সেখানে থাকতে কিন্তু এখনও পর্যন্ত আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি বেশ এরকম একটু হালকা ফুলকা থাকি তাহলেই আমি খুশি আর কি। খুব বড় দায়িত্ব নিতে যখন হয় আমার মাথাটা ভারী হয়ে যায়, যখনই দেখি যে না এটা একটা বড় দায়িত্ব, তা বলে কি আমি দায়িত্ব নিই না, তা কিন্তু না, কিন্তু আমি চেষ্টা করি যাতে হালকাভাবে নিতে পারি। তো এটাই এটাই মানে আমি আর গম্ভীর।
সত্যি কথা বলতে কি, মন মনের বয়সটা যদি আমরা বাড়তে না দিই না, তাহলে মনে হয় আমরা অনেকটা সুস্থ থাকতে পারবো বা আমাদের মধ্যে অনেকটা এনার্জি থাকবে। তবে হ্যাঁ, পরিস্থিতি মানুষকে অনেক সময় অনেক ভাবে মানুষকে বয়স্ক করে তোলে। যাদের এমন অনেক আছে যারা পড়াশোনা করছে, করতে করতে হয়তো পিতৃহারা বা মাতৃহারা হলো, তাদের কাঁধে যে একটা চাপ পড়ে, তাদের বয়সটা, শরীরী বয়সটা তাদের কম, কিন্তু তখন না সেই মুহূর্তের মধ্যে তাদের মানসিক বিকাশটা অনেকটা হয়ে যায়, মানে মানসিকভাবে গম্ভীর এরকম আর কি, বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধর মতন আর কি সমস্ত ব্যবহার তখন তারা করে। যদি আমি কথার কথা বলছি, কোনো বাচ্চা, যেমন এই কিছুদিন আগে, আমি বেশ কিছুদিন আগেকার কথা বলছি, একটা ইউটিউবেই একটা ছেলেকে আর কি নিয়ে খুব ভিডিও করা হয়েছিল, যে তার মা তারই বাড়ির কাছাকাছি তিন চারটে বাড়ির পরে বিয়ে করে চলে গেছে, বাবা মারা গেছে, বাবা অসুস্থ ছিল, বাবা মারা গেছে। তো সে তখন কি করেছে, পড়াশোনা ভালো রেজাল্ট করেছিল উচ্চ মাধ্যমিক পড়ার পরে, এবার তাকে কে পড়াবে, তার দাদুর ওষুধ তাকে কিনতে হবে, সে থাকে দাদুর সাথে। তখন সেই ছেলেটা, বাচ্চা ছেলেই তো বলবো, আমার ছেলের বয়সী হয়তো হবে, হ্যাঁ আমি ছবিতেও দেখেছি, খুব মন খারাপ লাগছিল। তো সেই ছেলেটা তখন কাঁধে ব্যাগ নিয়ে ওই লজেন্স বিক্রি করছে ট্রেনে। হুম, তাই থেকে যা মাসে বলছে পাঁচ ছ হাজার টাকা ইনকাম হয়, সেটা দিয়ে সে দাদুর ওষুধ কেনে, খাওয়া খাওয়া খরচাও চলে, আবার বলে কোনো কোনো দিন ঠিক মতন খেতে পারে না। তো এই এইরকম মানুষ যখন এই যে ছেলেটা, এই এর তো মানে উপায় নেই কিছু, সে শরীরই বয়স কম হলেও তাকে তো বয়স্কদের মতন হতেই হলো না, তার দাদুর দেখাশোনার দায় তার ওপর পড়লো, তখন সে তো বাধ্য যে বয়স্কদের মতন, মানে একটা বড় পূর্ণবয়স্ক মানুষ যে কাজ করবে, যে একটা দায়িত্ব নেবে, তার দাদুর দায়িত্ব তাকে নিতে হলো। হ্যাঁ, তাহলে তাকে তার আর কোনো উপায় নেই, তার পরিস্থিতিটাই ওরকম হলো যে তার আর কোনো উপায় নেই, তাকে তার ওই ছোট্ট মনটাকে হুম চেপে মানে দুমড়ে মুচড়ে চেপে দিতে হলো, দিয়ে একটা বড়দের মতন মন তৈরি করতে হলো যে যেটা দিয়ে সে তার দাদুর দেখাশোনা করতে পারে। হুম, তো ওই জন্যই মানসিকভাবে সে কী হলো, বৃদ্ধ হয়ে গেল। এরম আমি একটা ছেলের কথা বলছি, এরম হাজারো আছে, হাজারো, যাদের মাথার ওপর কিছু নেই, বড় কেউ নেই মাথার ওপর, মানে যে ছায়া থাকে, বাবা মায়ের যে ছায়া, সেই ছায়া যখন না থাকে, সে ছেলে মেয়ে নির্বিশেষে, সে মেয়েই হোক বা ছেলেই হোক, যেই হোক না কেন, তার তখন বয়সটা যতই কম হোক, শরীরী বয়সটা যতই কম হোক না কেন, তখন তার ঘাড়ে সেই দায়িত্বটা এসে পড়ে। হুম, যে তার হয়তো ছোটো ছোটো বোন আছে বা ভাই আছে, তাদের দেখাশোনা করতে হবে, তখন তাকে এইভাবেই দায়িত্বটা নিতে হয়। যখন ওই দায়িত্বটা তার কাঁধে এসে পড়ে, তখন সর মানে শরীরটা তার কম হলেও, শরীরের বয়সটা কম হলেও মানসিকভাবে সে তখন এমনিতেই বৃদ্ধ হয়ে যায়। তো আমি এইভাবেই বললাম দিদিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো, কারণ আমি অনেকটা অন্য কিছু মানে ভাবলাম না যে শরীরের বয়স কম, মানসিকভাবে বৃদ্ধ, এটা আমি মনে হয় হয়নি। আমার যা বয়স, আমি এখনও দায়িত্ব নিতে হলো দায়িত্ব তো নিচ্ছি মা বাবার, নিজের শাশুড়ি মার, কিন্তু আমি না অতটা ওই গুরুগম্ভীর হয়ে থাকতে পারি না, বা সবসময় মনটাকে এমন আগেকার, আমি বলবো আমি সেই আগেকার এরকম নয়, আমি কিন্তু এখনকার বাচ্চাদের সাথেও সমান তালে মানে মিলিয়ে চলতে পারি, তাদের মনের সাথে আমার মনের অনেকটা মিলে যায় আর কি, তারা যেরকম খুশি মনে বা কোনো কিছুতে। তবে আমি আমার পরিস্থিতি অনুযায়ী হয়তো এভাবে চলতে পারি। যাদের পরিস্থিতি কঠিন, কঠিনভাবে তাদের সংসার চালাতে হচ্ছে, দুটো মানে খাবার সংস্থার জন্য তাদের প্রচণ্ডভাবে লড়াই করতে হচ্ছে, তারা না এমনিতেই মানসিকভাবে বৃদ্ধ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো লড়াইটা তো শুধু সেই খাবার খাবো বা একটা বাঁচার লড়াই, একটা বাঁচতে হবে, সেই যে লড়াইটা তাকে করতে হচ্ছে, তখন সে মানসিকভাবে এমনিতেই বৃদ্ধ হয়ে যাবে। তখন সে তার ছোট ছোট মন, মনের মধ্যে যে ভাবনা চিন্তাগুলো সেগুলো সব চেপে যাবে, দিয়ে বড়দের মতন চিন্তা ভাবনা তাকে করতে হয়। এটা হচ্ছে ব্যাপার। তো এটাই আজকে বললাম। তো সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বারবারই বলি, সতর্ক থাকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত।